কিছু না।
হ্যাঁ, দিদি সেই পুরনো ফ্রকটা মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, ফ্রকটা দিদির ভারী পছন্দ ছিল, সব সময় পরে থাকতো। এটাও ছিল আর দিদি ফ্রক পরা ছাড়। এটা নিয়ে তুমি কি করছিলে মা?
না না মানে একটা ঘর মোছার ন্যাকড়া খুঁজছিলাম রে, হাতের কাছে ওটা পেয়ে গেলাম তাই।
মা, যে জামাটা দিয়ে ঘর মুছে ন্যাকড়া করবে ভাবছো, সেটা আমার বুকে জড়িয়ে দাঁড়িয়েছিলে কেন?
সবিতা,
না মা না, এটা আমার কাছে দাও। যখন দিদির কথা মনে পড়বে এই জামাটা বার করে আমি দেখবো। এতে যে দিদির গায়ে গন্ধ আছে মা।
চুপ কর, চুপ কর সবিতা, তুই চুপ কর।
একা একা আর আমার ভালো লাগে না মা। কার সঙ্গে গল্প করব, কার সঙ্গে ঝগড়া করব, কার সঙ্গে করবো হিংসা? কেউ নেই মা, আমার কেউ নেই।
সবিতা না,
দিদিকে তুমি ফিরে আনো মা।
না, ও যেমন আছে তেমনই থাক। একটা পেট কমাতে আমার অনেক চিন্তা কমেছে, আর তুই তুইও পেট ভরে খেতে পারছিস।
চাই না খেতে মা, তোমাকে আমি কথা দিচ্ছি, খিদের জ্বালায় আমি খেতে না পেলেও তোমার কাছে কোনো অশান্তি করবো না মা, কোনোদিন চেঁচাবো না। তুমি দিদিকে ফিরিয়ে আনো মা, তুমি দিদিকে ফিরিয়ে আনো। তুমি পুনি পিসিকে বলে দাও মা, দিদিকে যেন ফিরিয়ে আনো।
কবি, ও কবি, বলি ও হতচ্ছাড়ি, বলি মুখ করি গেলি কোথায়? এই দেখো সারাও নেই শব্দ নেই, কি অসভ্য মেয়ে। বলি ও শয়তানি চুরি,
দিদি এখানে নেই ঠাকুমা।
নেই পাড়া বেড়াতে গেছে। ও বাবা, হারামজাদির খুব পা হয়েছে। বলি হেলা মালতী, মেয়েকে দেখছি খুব আশকারা দিচ্ছিস। এতবার ভালো নয় লো মালতী, এতবার ভালো নয়। আমি আজ এক মাস গ্রাম ছাড়া নবাবগঞ্জে ঝুলনের মেলা সেরে এই আজই এলাম। আর ছুরি বলে বাড়ি নেই, পাজি বদমায়েশ বজ্জাত। খুড়ি, কবিতা শহরে গেছে খুড়ি।
শহরে? শহরে আবার তোর কোন কুটুম্ব আছে? এতদিন তো কোনো কুটুম্বের তোর চোপা দেখিনি। ও, নতুন করে কুটুম গজিয়েছ, মেয়েকে বিবি বানাতে পাঠিয়েছ। না খুড়ি, কাজ করতে পাঠিয়েছি। হ্যাঁ, কি বললি? তার মানেটা কি? মেয়েটাকে তুই শহরে ঝিগিরি করতে পাঠিয়েছিস? হ্যাঁ হ্যাঁ হারামজাদি, তোর মরণ হয় না। ওই কচি মেয়েটাকে তুই পরের বাড়িতে ঝিগিরি করতে পাঠিয়েছিস। তুই মর শয়তানি, তুই মর।
ঠাকুমা,
কেন কেন আমি চুপ করব? আমি কি কারো ধার ধারি? বলি, তোর মার আক্কেলটা কি শুনি? যে মেয়ে এক গ্লাস জল গড়িয়ে খেতে পারে না, তাকে পাঠিয়েছে ঝিগিরি করতে। মেয়েটা কি লাথি ঝেঁটা খেয়ে মরে যাবে নাকি? ও, আমার চোখে পানি ফেলা হচ্ছে। আমার ঢং দেখলে আমি একদম বাঁচি না। মেয়েটাকে তুই কি মারতে চাস বল, মারতে চাস বল? কেন না কেন? তোর কিসের এত অভাব? তোর কি টাকার নেশা পেয়েছে? অলক্ষী মুখ পুরি, তুই গলায় কলসি দিবি। ঠিকই বলেছ খুড়ি, মা হয়ে আমি ওই রুগ্ন মেয়েকে পরের বাড়িতে আসি করতে পাঠিয়েছি, আমার তো মারাই উচিত।
মার কোনো দোষ নেই ঠাকুমা, মা তো দিদিকে পাঠাতেই চাই। ওই যে পুনি পিসি।
শুনি,
হ্যাঁ।
তখনই আমি বুঝেছি এই সব ওই পুনি শয়তানির কাজ। শহরে বাপের বাড়ি বলে দেমাকের মাটিতে পা পড়ে না। সব সময় দেখবো একেবারে পটের বিবি সেজে। কবরে হারামজাদি হাতের কাছে আমি যদি পেতাম, তোর মাথা ভাঙবো রে পুন্নি, তবেই আমার নাম কাত্যায়নী। না খুড়িমা, উনিকে তুমি কিছু বলো না। ও বাবা, বলবে না, ছেড়ে দে। উনি এসে তোমাকে ফুসমন্ত ঝাড়বে, আর আমি ওনার ফুল চন্দন দিয়ে পুজো করব। তেমন বাপের বেটি আমি নই। যাচ্ছি আমি ওই পুনি শয়তানির কাছে, ট্যাংরা বিষ আমি ওর ঝেড়ে দেবো। ওরে যাচ্ছি আমি।
বলি এদিকে আয়। ও হারামজাদি, আয় না এদিকে। তুই কি শুনতে পাচ্ছিস না? আর ধর, আমার বুড়ো বয়সে আমি কোথায় কি রাখি আমার এখন মনে থাকে না। ধর, এই দেখ না, এইটা দেখ, এইটা মালা তো, এই ধর। পুঁতির মালা। হ্যাঁ, এই কবির জন্য আমি এনেছিলাম। ওটা বড়, তুই এই ছবিকেই দে দিস, এই ছবিকে।
কিনে আনলা বুঝি?
ও বাবা, মরণ আমার। আমি ভিক মেনে খাই, আর আমি যাব কিনতে, আমার খেয়ে কাজ নেই। ওরে একজনা আমাকে দিলে, আমি বুড়ি মানুষ, আমি মালা নিয়ে কি করব?